সময় গুনছি শুধু চৈত্র সংক্রান্তির গুনছি সময়, তোমার সময় শুধু দিনে রাতে তোমারই তো নয়। নির্বিকার এই জন্ম জীবাজীবে পুনর্জন্মময়। অহিংস অস্তিত্ব ছাড়া লোক থেকে লোকান্তরে সময় কারোর কাছে কোনো কালে আর কিছু নয়। সময় কি জন্ম নিল সত্য জন্মে স্বয়ম্ভু স্বয়ং, অনাদ্যন্ত বিস্ফোরণে ছিন্ন ভিন্ন যখন অহং। অনন্তর দিক থেকে দিকে দিকে শুধু ছুটে চলা, মুহূর্তের সঙ্গে শুধু মুহূর্তের সনদ কবলা। সাক্ষী আছে আত্মজ আত্মজার সব প্রাণী ধ্যানী, তারই এক প্রাণ বীজ মূর্খ হও হও মহাজ্ঞানী। সতত গুনছে শুধু সৃষ্টি সত্তা মহাকালময়, শুরুহীন শেষহীন শুধু শুভ সময়ের জয়। মুহূর্তে মৌলিক কণা মহাবিশ্বে অঙ্গ অনঙ্গের, সেহেতু গণনা শুধু সসময় আর সুসময় সব মানুষের। ত্রিভুবনে কে পেয়েছে টের অন্য কিছু, কে পুত্র কে কন্যা মনু আদমের। ব্যক্তি আর পরিবার বংশগোত্র জাতি মহাজাতি, আপন সময়ে যারা খুঁজে ফেরে তারা বংশ তাঁতি। ছড়িয়ে পড়েছে তারা কেন্দ্র থেকে প্রান্তে কিনারায়, খুঁজতে খুঁজতে হায় সব কিছু সূর্যাস্তে মিলায়। মানুষ, তাহলে তুমি বুঝে নাও নিজের নিকাশ, সময় শনাক্ত করে স্থানে কালে আপন নিবাস। হাল খাতা শেষ হলে মানবিক প্রভাতে পুণ্যাহ, আমানীয় চাষ কলা হালে পালে বৈশাখের দাহ। আরবাসী একতারা মাঙ্গলিক শোভাযাত্রা শুধু, প্রমূর্ত বিমূর্ত সৃষ্টি স্মৃতিগীতি সুকৃতির ধুধু। মানুষ হাঁটছে পথে, মানুষ হাঁটছে পথে, মানুষ হাঁটছে পথে, এই পথে থেমে যেতে মানা। বাঙালি বাউলা জাতি, বাঙালি বাউলা জাতি, পথে পথে পথের ঠিকানা, পথে পথে পথের ঠিকানা।